আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি কথা বলবো যেটা শুনলে হয়তো অনেকের হৃদয় কেঁপে উঠবে। আমরা সবাই কোনো না কোনো সময় বলেছি, আল্লাহ যদি আমাকে একটু ইশারা দিতেন, আল্লাহ যদি আমাকে বুঝিয়ে দিতেন, আমি জানি না আল্লাহ আমার থেকে কি চান। কিন্তু আজ আমি আপনাদের একটা কঠিন সত্য বলবো। আল্লাহ কখনো চুপ করে থাকেন না, চুপ করে থাকি আমরা। আল্লাহ কি সত্যিই আমাদের সাথে কথা বলেন? হ্যাঁ, আল্লাহ আমাদের সাথে কথা বলেন, কিন্তু তিনি মানুষের মতো শব্দে কথা বলেন না। তিনি কথা বলেন ঘটনার মাধ্যমে, অনুভূতির মাধ্যমে, ভাঙনের মাধ্যমে, আর সবচেয়ে বেশি কুরআনের মাধ্যমে। আমরা আল্লাহর কথা শুনতে চাই, কিন্তু নিজের শর্তে। আমরা চাই যেটা আমার পছন্দ সেটাই আল্লাহ বলুন, যেটা আমার ইচ্ছার বিরুদ্ধে সেটা যেন আল্লাহ না বলেন। এখান থেকেই সমস্যা শুরু। কুরআন শুধু তিলাওয়াত নয়, আল্লাহর ডায়ালগ। প্রিয় ভাই ও বোনেরা, কুরআন কোনো সাধারণ বই নয়, এটা আল্লাহর সরাসরি কথা। কিন্তু আমরা কি করি? আমরা কুরআন পড়ি, কিন্তু হৃদয় বন্ধ রেখে। অনেক সময় এমন হয়, আপনি একটা সমস্যায় আছেন, হঠাৎ একটা আয়াত শুনলেন, মনে হল এই আয়াতটা তো আমার জীবনের কথা বলছে। এটা কাকতলীয় নয়, এটা আল্লাহর উত্তর। কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি আর উত্তরটা উপেক্ষা করি। আল্লাহ কেন সরাসরি উত্তর দেন না? কারণ আল্লাহ চান আপনি চিন্তা করুন। যদি সব উত্তর সরাসরি দেওয়া হতো, তাহলে বিশ্বাসের কোনো পরীক্ষা থাকত না। আল্লাহ আমাদের মানুষ বানিয়েছেন, রোবট না। তিনি চান আমরা বুঝি, ভাবি, শিখি। কষ্ট শাস্তি নাকি বার্তা? আমাদের জীবনে যখন কষ্ট আসে, আমরা ধরে নিই আল্লাহ আমার উপর রাগ করেছেন। কিন্তু সব কষ্ট শাস্তি নয়। অনেক কষ্ট হল একটা জাগানোর ঘণ্টা। যেমন ঘুমন্ত মানুষকে জাগাতে কখনো জোরে ডাকতে হয়, ঠিক তেমনি কিছু মানুষকে আল্লাহ কষ্ট দিয়ে ডাকেন। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সেই ডাক শুনি নাকি শুধু অভিযোগ করি?
বারবার একই কষ্ট কেন আসে? একটা প্রশ্ন নিজের কাছে করুন, আপনার জীবনে কি একই ধরনের সমস্যা বারবার আসছে? একই ভুল, একই মানুষ, একই কষ্ট? এটা কাকতলীয় নয়, এটা আল্লাহর রিপিট মেসেজ। যতক্ষণ আপনি বুঝবেন না, ততক্ষণ মেসেজ থামবে না।
নিয়ামত, নীরব ভাষা। আমরা কষ্ট দেখলেই আল্লাহকে খুঁজি, কিন্তু নিয়ামতে আল্লাহকে ভুলে যাই। আপনি এখন শ্বাস নিচ্ছেন, এটা আল্লাহর কথা। আপনি এখনও তওবার সুযোগ পাচ্ছেন, এটা আল্লাহর সবচেয়ে বড় কথা। কিন্তু আমরা নিয়ামতকে স্বাভাবিক ধরে নিই, আর যেটাকে স্বাভাবিক ভাবি তার গুরুত্ব বুঝি না। আমরা কেন আল্লাহর কথা শুনতে পাই না? কারণ আমাদের হৃদয় ভরা অহংকারে, দুনিয়ার মোহে, মানুষের কথায়, মোবাইল আর স্ক্রিনে। হৃদয় যদি ভর্তি থাকে তাহলে নতুন কিছু ঢুকবে কিভাবে? আল্লাহর কথা শোনার জন্য হৃদয় খালি করতে হয়। আল্লাহ সবচেয়ে কাছাকাছি কখন? যখন আপনি ভেঙে পড়েন, যখন কেউ পাশে থাকে না, যখন সব দরজা বন্ধ, যখন আপনি কাঁদেন কিন্তু কেউ শোনে না, ঠিক তখনই আল্লাহ বলেন, এখন শুধু আমি আছি। কিন্তু আমরা তখনও মানুষের দরজায় ধাক্কা দিই। সেজদা শুধু চাওয়ার জায়গা নয়। আমরা সেজদায় যাই, কিন্তু শুধু চাইতে, কখনো শুনতে যাই না। একটু নীরব হন, একটু থামুন, হৃদয়কে প্রশ্ন করুন, আল্লাহ তুমি আমাকে কি বোঝাতে চাও? কিভাবে আল্লাহর কথা শোনা শুরু করব? এক, প্রতিদিন কিছু সময় নীরব থাকুন। দুই, কোরআন বুঝে পড়ুন। তিন, বারবার ঘটে যাওয়া ঘটনায় শিক্ষা খুঁজুন। চার, দোয়ার পর একটু চুপ থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ নীরব নন, তিনি প্রতিদিন কথা বলেন আমাদের জীবনের প্রতিটি পাতায়। কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি শুনছি? আল্লাহ আমাদের এমন হৃদয় দান করুন যে হৃদয় তার কথা বুঝতে পারে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।